আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো প্রেসার কুকারে কিভাবে সহজে পুডিং রেসিপি তৈরি করতে হয়। একদম সহজ, যে কেউ দেখলেই এভাবে তৈরি করে নিতে পারবেন। খেতেও কিন্তু অসাধারণ লাগে। চলুন তাহলে দেখি কিভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে 4টা ডিম নিয়ে নেব। 4টা ডিম বা এর বেশিও যদি কেউ নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি এখানে 4টা ডিম দিয়ে এই পুডিংটা তৈরি করেছিলাম। 4টা ডিম প্রথমে ভেঙে নিয়ে একটু ফেটে নিতে হবে। ডিমগুলো খুব ভালোভাবে ফেটে নিতে হবে চামচের সাহায্যে। এরপরে চিনি, এখানে যে যেমন চিনি খেতে চান সেই পরিমাণে দিবেন। আমি বড় সাইজের একটা কাপের প্রায় 1 কাপের মতো, একটু ফাঁকা রেখে প্রায় 1 কাপের মতোই চিনি এখানে দিয়েছিলাম। তো এখন চিনিগুলো দিয়ে এটাকে ঘুটে নিতে হবে ভালোভাবে। এটা লাল চিনি, আপনারা চাইলে সাদা চিনিও এখানে ব্যবহার করতে পারেন। এখন চিনি দেওয়ার পরে ভালোভাবে ডিমের সঙ্গে চিনিটাকে এভাবে ফেটে নিতে হবে। যত ভালোভাবে ফেটে নিতে পারবেন তত ভালো কিন্তু পুডিংটা আসবে। তো আমি এভাবে ঘুটে নেওয়ার পর এখন এখানে 10 টাকা প্যাকেটের যেই গুঁড়া দুধগুলো আছে, এটা এখানে 2 প্যাকেট গুঁড়া দুধ দিয়ে নিব। গুঁড়া দুধটা দেওয়ার কারণ হচ্ছে পুডিংটা বেশি সুস্বাদু লাগবে খেতে, এর জন্য এখানে গুঁড়া দুধ ব্যবহার করছি। এটা অপশনাল, কেউ যদি গুঁড়া দুধ ব্যবহার করতে না চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এখন গুঁড়া দুধ দেওয়ার পরে খুব ভালোভাবে এভাবে মিক্সড করে নিতে হবে। মূলত পুডিংটা এই মিক্সের উপরেই নির্ভর করে টেস্টটা। এরপরে আমি এখানে দুধ নিয়েছি, 1.5 কেজি দুধ জাল করে অর্ধেক করে নিয়েছি। আর সেই দুধের মধ্যে এখন চিনি আর ডিমের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন ছেঁকে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই দুধটা জাল করে নেওয়ার সময় লক্ষ্য রাখবেন যেন দুধটাকে ছেঁকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কোনো দলা থাকবে না বা সর থাকবে না। আর এখানে ক্যারামেল তৈরি করে নেওয়ার জন্য একটা পুডিংয়ের বাটি নিয়েছি আর সেটার উপরে চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিয়েছি। এখন একটা প্রেসার কুকারের মধ্যে কিছুটা পানি দিয়ে তার মধ্যে স্ট্যান্ড দিতে হবে। দিয়ে এখন বাটিটা বসিয়ে দিয়ে উপর থেকে পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দিতে হবে।
এখন ঢাকনা লাগিয়ে দিতে হবে। বাটির ঢাকনাটা লাগিয়ে দিয়ে এখন আমি এটাকে জাল করে নেব, ৫টা সিটি দিয়ে নেব। পুডিংয়ের তৈরি করার জন্য ৫টা সিটি দিলে এনাফ। প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে এখন আমি জাল করে নিয়েছি, ৫টা সিটি দিয়ে নিয়েছি। আর এই যে ঠান্ডা করে বের করে নিয়ে এসেছি। এখন মোল্ড আউট করব। একটা সার্ভিং প্লেটের মধ্যে এভাবে উল্টিয়ে নিয়ে এখন এটাকে মোল্ড আউট করছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, কোনো অংশে কিন্তু ভেঙে যায়নি। খুব সুন্দর হয়েছে, একটা পারফেক্ট পুডিং হয়েছে। আর উপরের কালারটাও, ক্যারামেলের কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। এখন আপনাদের আমি পুডিংটা কেটে দেখাবো। এটা যদি আপনারা মোল্ড আউট করার আগে একটু ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, আরও ভালোভাবে জমাট বাঁধবে বা একটু শক্ত হবে। তো আমি গরম থাকা অবস্থায় মোল্ড আউট করেছিলাম, তারপরেও কিন্তু কোনো অংশে ভেঙে যায়নি। কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যে শুধু তাকায় তাকায় দেখি। এখন কেটে দেখাচ্ছি আপনাদের। ভিতরটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, পারফেক্ট একটা পুডিং। এভাবে খুব সহজে আপনারা বাসায় এই পুডিংটা তৈরি করে নিতে পারেন। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন। এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।